খড়দার রিজেন্ট পার্ক এলাকায় বিপুল অস্ত্র ভান্ডারের হদিশ, ধৃত ১।
নটা অফ নাইন। আর আমরা
খড়দা পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক এলাকায় একটি বহুতল আবাসনের ফ্ল্যাট থেকে বিপুল অস্ত্র কার্তুজ উদ্ধারের ঘটনায় সোমবার পুলিশের জালে ৬৬ বছরের মধুসূদন মুখোপাধ্যায় নামে এক ব্যক্তি। ওই ফ্ল্যাটে শুধু আগ্নেয়াস্ত্র কিংবা কার্তুজ উদ্ধার হয়নি, নগদ টাকাসহ সোনারূপা এবং সরঞ্জাম উদ্ধার করেছে কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। সোমবার বিকালে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা প্রধান চারু শর্মা সাংবাদিক বৈঠকে জানান, গোপন সূত্রে খবর পেয়ে ডিডি ডিপার্টমেন্ট এবং রহড়া থানার পুলিশ যৌথ তল্লাশি অভিযান চালায় রিজেন্ট রোডের যোগীপাড়ার একটি বহুতল আবাসনের ফ্ল্যাটে। সেখান থেকে মধুসূদন মুখার্জি নামের একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে একটি পাম্প অ্যাকশন গান, একটি বোল্ট অ্যাকশন গান, দুটি ডিবিবিএল রাইফেল এবং একটি এসবিবিএল রাইফেল। তাছাড়া একটি 9 mm পিস্তল, দুটি 7 mm পিস্তল, তিনটে ওয়ান সেটার এবং তিনটে রিভলভার উদ্ধার করা হয়েছে। পাশাপাশি ওই ফ্ল্যাট থেকে ১৬টি ম্যাগাজিন এবং বিভিন্ন ধরনের ৯০৫টি কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। গোয়েন্দা প্রধান আরও জানান, নগদ ১,৪৮,০০০ টাকা, ২৪৮ গ্রাম সোনা ও ৩০ গ্রাম রূপো, ১০.৭ কেজি অ্যান্টিক কয়েন এবং অস্ত্র মেরামতির কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তিনি জানান, ধৃত ব্যক্তি বিহার থেকে আগ্নেয়াস্ত্র সংগ্রহ করত এবং সেগুলো কোথায় যোগান দিত তা নিজেদের হেফাজতে নিয়ে খতিয়ে দেখা হবে।
৪ তারিখ DD department, Barrackpore Police Commissionerate with Rahara থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো, ওনার নাম হচ্ছে মধুসূদন মুখার্জি, এজ 66 ইয়ার্স। যেখানে রেড হলো, অ্যাড্রেস হচ্ছে Pratibha Manzil Apartments, 58 Regent Road, Jogipara. যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এই ছাড়া আমরা নটা স্মল আর্মস পেয়েছি, একটা 9 mm পিস্টল, দুটো 7 mm পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে ১৬খানা magazines, seven empty magazines of seven আর নটা অফ নাইন। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামুনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আপাতত এটাই আছে। আপনার ও কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006-এ একটা কেস আছে,
কি কেস ম্যাডাম?
এটা কি আর্মসের না অন্য কোনো মার্ডার?
আর্মস কেস আছে একটা 2006-এ।
কোথায় কোথায় কেসটা?
কোথায় কোথায় আছে যদি একটু বলেন ম্যাডাম। ওই মানে এর আগে ওনার যে রয়েছে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু বলেন।
কোন থানা? প্রিভিয়াস যে কেস আছে কোন পিএস?
খড়দা থানায় একটা কেস আছে 2006।
খড়দা থানায়।
ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই?
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি। হ্যাঁ, 15 উমাচরণ চ্যাটার্জি রোড, পানিহাটি।
অন্য ডিস্ট্রিক্টের সাথে কোনো কানেকশন আছে?
আপাতত আমরা একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, তো ওখান থেকে আমরা এটাই পেয়েছি অ্যাড্রেস।
অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে ওনার কানেকশন আছে?
ওটা আমরা সবকিছু ভেরিফাই করছি এখন।
এই ফ্ল্যাটে কি আর কেউ আসতো ম্যাডাম?
কোনো র্যাকেট?
এই ফ্ল্যাটে আর?